ঈশ্বর দিয়ে অনেকেই হয়তো বলেছেন, সাংবাদিকরাই আমাকে বলেছে যে ঈশ্বর দিয়ে ঈশ্বর শুনতে অনেকে গেছে। তো আমি চেয়েছিলাম যে এমন কিছু গান থাকবে, যেমন জনম জনম বা বন্ধু গো শোনো তুমি ছাড়া আমি, এমন কিছু গান করব যে গানগুলো অনেক দিন পর, আজ থেকে বিশ বছর পরেও মানুষ শুনবে। এখন যদি একটু কমও শোনে কোনো একটা গান, সেটা বিশ বছর পরেও যাতে শোনে, ওই জিনিসটা মাথায় ছিল। আর সিয়ামের মতন এত সুন্দর একটা ছেলে, একটা ভালো অভিনেতা, বুবলির মতন একটা ভালো অভিনেত্রী, সুন্দর একটা মেয়ে দিঘি, ওরা পারফর্ম করবে, তো গান তো এমনিই হয়ে যায়, ওইভাবেই হয়ে গেল। এত সুন্দর সুন্দর ছেলেমেয়েরা কল্পনায় যখন দেখি তখন গান এমনি হয়ে যায়, গান হয়ে গেল। আর মূল ক্যাপ্টেন ছিল আমাদের, ও প্রত্যেকটা মুহূর্তে বোঝাতো যে গানের সিচুয়েশন কি, কীরকম, কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে, সমস্ত গল্পটা ওর মাথায়। তো আমি চিন্তা করলাম এই টিমের পেছনে আমার কাছে ঠিক সেই সময় ধরেন এমন এমন ছবির কাজ আমি ছেড়ে দিয়েছি, মানে কেউ কল্পনাও করতে পারবে না যে এই ছবির কাজগুলো তখন ছেড়ে দেয়। আমি চিন্তা করলাম একটাকে যখন করছি আমি আবার ছাড়তে পারি, সবাই তো জানেন যে একটা অ্যালবামের কাজ যখন আমি করে এসেছি নব্বই দশক থেকে এই যে গত বাইশ সাল বা একুশ বাইশ সাল পর্যন্ত সবসময় আমি একটা কাজ ছেড়ে দিয়ে আর একটা কাজের দিকে মনোযোগী হই। তো করেছি, গানগুলো পছন্দ করেছে। জনম জনমটা আসলে এই সময়ের গান, যার জন্য এটা একটু নিতে সময় লাগবে, বাচ্চাদের গান, একদম বাচ্চাদের গান জনম জনমটা। কিন্তু বন্ধু গো শোনোটা একদম নব্বই আশি নব্বই দশকের মানুষরা, নায়ক নায়িকারা গান গাইতো না। এই যে সালমান শাহ আমারই ফ্রেন্ড ছিল, আমারই বন্ধু ছিল, তা ওরা যেরকম গান করতো ওইরকম নায়ক নায়িকার ঠোঁটে মেলাচ্ছে, এটা কল্পনা করতেই আমার কাছে জানি কেমন লাগছে। এবং যখন ওদের গান দেখলাম আমার সত্যি বুক ভরে গেছে, আমার কি হয়ে গেছে তাহলে কাজ, আমার আর ছবির কাজ না করলেও চলবে। আমি একটা কাজ করতে চেয়েছিলাম, সেটা করে ফেলেছি। এবং এরপরে আর একটা গান আসছে, সবাই জানেন না, আমি এই প্রথম হাবিবের একটা গান করলাম। আমি জেমসের গান ছবিটা করেছি, কিন্তু হাবিবের জন্য এই প্রথম একটা গান করলাম, যেটা এই দু একদিনের মধ্যে আসবে এবং আমার মনে হয় ভীষণ রকম ছুঁয়ে যাবে। আর আর একটা গান করেছি মাহতিম সাকিবের জন্যে, যেটা অবন্তীও গেয়েছে। গানটা মায়া পাখির গানটা মায়া পড়ে যাবেন সবাই, বাবা আর মেয়ের গান। আমি বাবা নিয়ে আগেও গান করেছি, কিন্তু এবারের বাবা আর মেয়ের গানটা আমি চাই সমস্ত মানুষের, সমস্ত বাবা, সমস্ত মা তার বাচ্চাকে বুকে চেপে ধরে যেন এই গানটা গায়। আপনারা দোয়া করবেন আমার এই আশাটা যেন পূর্ণ হয়।
সামনে পরিচালকের কথা গানটা শেষ করছি।
আর পরিচালক অবশ্যই, মানে রাহিম ছাড়া এই ছবি মানে এত সুন্দরভাবে হতো না। মুক্তার আছে, মুন আছে, অভি আছে আমাদের প্রযোজক, সবাই মিলে এটা একদম পুরো একটা টিম ওয়ার্ক, আমার একার কিছু না। আমরা আমার সব শিল্পীরা, হাবিব, তাহসান, ইমরান, কণা, মাহতিম, অবন্তী, তারপরে আতিয়া নিশা, এরা যেভাবে হেল্প করেছে এবং এ টু জেড আমরা যে মাসের পর মাস কাজ করেছি, প্রত্যেকটা শিল্পীকে যখনই বলেছি দৌড়ে চলে এসছে। মানে এই ছবির প্রতি তাদের যে কি ভালোবাসা শিল্পীদের, মানে আমরা একটা গানের ছবি, ওই ছোটবেলায় শুনতাম না, গানের ছবি প্রাণের ছবি, এই ছবিটাকে সেই পর্যায়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি।
রাহিম চেষ্টা করেছে, সবাই চেষ্টা করেছে। আর সিয়ামের দুর্দান্ত, সিয়ামের শ্রেষ্ঠ অভিনয় ইনশাআল্লাহ আপনারা এই ছবিতে দেখতে পাবেন। সেই সাথে বুবলি তো মানে এবং দিঘিও।